নমস্কার, আজকে আমরা boran murgir mangso ranna করব। মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে মাংসটা নিয়ে এসেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
মাংস রান্নার জন্য যে মশলাগুলো লাগবে আমরা সব মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। মাংসর মধ্যে কিছু আলু দেবে, ওর জন্য আলুগুলো কেটে নিচ্ছি।
মাংস রান্না করার জন্যে কিছুটা আলু দেবো, তাই আমি ভেজে নিচ্ছি। কিছুটা লবণ, কিছুটা হলুদ। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি মাংসটাকে রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা গোটা জিরে। পেঁয়াজ ভালো করে ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ আর রসুন কিছুটা আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো হলুদের গুঁড়ি 2 চামচ। এতে কালারটা ভালো আসবে। তেলের মধ্যে হলুদ দিলে কালার ভালো হয়। তেলের মধ্যে আমি হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি, কারণ এতে কালারটা ভালো আসবে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। আজকে বাজার থেকে যে মুরগিটা নিয়ে এসছে, মুরগিটায় খুব সুন্দর তেল হয়েছে, তাই আমি একটু কম তেলে রান্না করছি, কারণ মাংসটা কষানোর পরে মাংসর গায়ের থেকে তেলটা ছেড়ে দেবে। আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম ধনে আর জিরে, মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। কিছুটা মিট মশলা দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে। মশলা কষানো হয়ে গেছে, আমি মাংসটা ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলার মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু। ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মাংস ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন কিছুটা সময় আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। জালটা বাড়িয়ে দেবো একটু। ঢাকনাটা তুলে নেব, ভালো করে নেড়ে চেড়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো মাংসের মধ্যে।
তাই বলো।
boran murgi একটু শক্ত হয়, তাই আমি ঢেকে ঢেকে রান্না করব। আর একটু ঢেকে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি ঝোল দিয়ে দেবো। ভারতী, কষানো দেখো তো কেমন কষানো হয়েছে, খেয়ে টেস্ট করে দেখো। আস্তে কষানো কষানো রান্না করব, তাই আমি বেশি জল দেবো না। এবার জালটা একটু বাড়িয়ে দেবো।
মার ওইদিকে রান্না করতে করতে আমরা এদিকে কষানো মাংস খেয়ে টেস্ট করে দেখি। সুন্দর গলেছে,
না,
সুন্দর গলেছে।
মাংসের স্বাদ তো কষা মাংসতেই বোঝা যায়।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
কষানোটা পুরো পারফেক্ট।
এবার আমরা কষানো মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবো। থাক থাক থাক, মাখিয়ে নিয়ে গে।
মাংস রান্না হয়ে গেছে। সাই গরম মশলা দিয়ে মাংস নামিয়ে দেবো পরিমাণ মতো। ভালো করে মাংসের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট, মাংস নামিয়ে দেবো।
কালারটাও দারুণ। boran murgir mangso আমার সব থেকে প্রিয়, যেহেতু এটা নরমও না আর খুব শক্তও না। তো আজকে রান্নাটা খুব ভালো হয়েছে, তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খাবে।
আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে রান্না করলো, তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
অনেকদিন হলো boran murgir mangso খাইনি, তো আজ আবার boran murgir mangso এনেছে বাজার থেকে। সত্যি বলতে অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা প্রত্যেকে এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই এইভাবে রান্না করলে কিন্তু অনেক অনেক সুন্দর টেস্ট হবে।
তো boran murgir mangso খাচ্ছি। তো সত্যি বলতে আপনারা যারা খেয়েছেন আগে পরে boran murgi, তো আপনারা তো জানেন এর স্বাদ কি সুন্দর লাগে। তো আজকেও সত্যি কথা বলতে দারুণ রান্না হয়েছে, আর আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খাবেন, সত্যি খুব ভালো লাগবে।